বলছো?
এই তরুণবাবু বলছে এই নেই প্লাস্টিক কি আওয়াজ,
হ্যাঁ,
তো সারা দেখি তেল রং করা আছে ম্যাট ফিনিশ।
এ বাবা, তেল রং করা আছে, ম্যাট ফিনিশ।
হ্যাঁ প্লাস্টিক না তো, এই প্লাস্টিক রং না।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ঘষো, মন দিয়ে ঘষবে, ঠিক আছে? তাহলে বলুন, মার্কেটের সময় বিক্রি বাট্টার সময় এখন হচ্ছে দোকান রং, কিরকম লাগছে বলুন? আচ্ছা, তোমার ঘষে কিরকম লাগছে কাকা? তোমার ঘষে কিরকম লাগছে? হ্যাঁ,
ভালো লাগছে,
ভালো লাগছে? বা এরকম ভালো লাগা উচিত।
বুড়ো বয়সে যত ঘষবে তত ভালো লাগবে।
কি বলছো?
বুড়ো বয়সে যত ঘষবে তত ভালো লাগবে।
হ্যাঁ
বুঝলাম না, কি বলছো?
ঢিল মারলো দেখ, বুঝলি,
বলছি বুড়ো বয়সে যত বাঁ ঘষবে তত ভালো লাগবে।
হ্যাঁ,
দেখ কোথা থেকে ঢিল মারলো দেখ,
এ ছি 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 ছি। দেখেছেন, এদের কাছে গেলে না পাবলিকের কেলানি
কি বুঝলে?
পাবলিক হয়ে
খেতে হবে, বুঝলেন?
এই এই ও এটা শুনতে চাইছে ভিডিও।
যাবে।
দেখলে কি
মেয়েরা দৌড়ে চলে আসবে। এই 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 বলেছিল না, তার মানে রসের বুড়ো আছে।
তোমাকে দেখে দৌড়িয়ে চলে আসবে রসেল বুড়ো।
হ্যাঁ,
তুমি ভাইরাল দাদু।
এসে বলে দাদু, মেয়েরা আমাকে দাদু বললে আমার ভালো লাগে।
দাদু বললে হেভি লাগে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জিও, তোমার হাসিটা কিন্তু কোটি টাকা। এখন মন দিয়ে একদম ভিডিও দেখে, ঠিক আছে?
হুম
এই দেখুন ঘষা চলছে,
সত্যি সব কোনো খুব খারাপ।
তো ঘষার পরে রং চলছে।
अरे राणा सब जगह धूला हो गया यार, ये सोचना अपने आसान है देखो।
तो सब जगह धुला तो बाबू होगा ही,
नहीं नहीं यार नहीं कराएगा अभी, जो सोच रहे हैं ना अपने, देखो सब जगह धूला हो।
सीलिंग नहीं करवाएंगे तो सीलिंग तो करवाने से इससे ज़्यादा होगा।
हाँ हाँ नहीं कराएगा भैया।
কি গো, তুমি বলছিলে ধুলো হবে না, ধুলো হবে বলছে তো।
আরে তো কাপড় দিয়ে পুঁতে দেবে, ভুল আবার কি, কাপড় দিয়ে পুঁতে মেরে দেবে। আমার কাপড়টা কি হলো? তুই লিখি নাকি কাপড়টা তোকে দিলাম যে,
কাপড়, এই যে কাপড়।
दे दे दे, तो कपड़ा तो खाली पोछेंगे और मार देंगे, उसको धुला कहाँ था?
ये सब पेटी सब
হ্যাঁ, ঠ্যাং ঠ্যাং তুলে বসে আছে।
अभी नहीं बाबू, मेरा प्रियंका का खोल दूंगा, प्रियंका
এ কাস্টমার দাও, কাস্টমার দাও, কাস্টমার দাও।
प्रियंका में खोल देगा, मेरा में नहीं।
ট্যাটু নেই লাগ, পাঞ্জাবি কুর্তা, কাস্টমার দেখা যাও, ভিডিও বানাবো।
বুঝলে, ওই দিকেরটা পাড়াই মার, রাত্রিবেলা এক কোট মারবে, মেরে দিয়ে যাবে, আর গ্যাপগুলো ঠিক করে করবে।
তুই জানা দুটো সিঙ্গারা দিয়ে না।
দুটো সিঙ্গারা আর
হ্যাঁ বাস, আর যা যা নিয়ে যা, একটু খাবার জিনিস নিয়ে।
হ্যাঁ দো সিঙ্গারা আর হ্যাঁ ঠিক আছে লাদেতে।
হ্যাঁ,
করছি করছি।
দেখুন আমাদের আর্টিস্টকে খাবারের সাথে রং চলছে, বলছে খাবারও খাবো রঙও করবো। কি কাকা দেখুন মুখে চেবাচ্ছে আর রং করছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই ভাঙবে, ভেঙে খাবে।
ফিরে গেছে কত বোবা টানেলের গলা চিরে আলো, ইচ্ছেরা ছুটে চলে।
সব রং হয়ে গেল, এবার চেঁচামেচি করছে।
চেঁচামেচি করুক।
সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সেই সুরে, তার রং লেগে আছে অবুঝের পেন্সিল।
আ রঙও চলছে খাওয়াও চলছে, এরকম মিস্ত্রি খুঁজে আনতে হয়।
ফিরে গেছে কত বোবা টানেলের গলা চিরে আলো, ইচ্ছেরা ছুটে চলে। সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সেই সুরে, তার রং লেগে আছে অবুঝের পেন্সিল।